শিব চতুর্দশীতে ত্রিপুরার প্রত্যেকটি শিব মন্দিরগুলোতে পুণ্যার্থীদের ভিড়। পরিবারের সকলের মঙ্গল কামনায় শিবের মাথায় দুধ ঢালার জন্য শনিবার সকাল থেকেই আগরতলা শিববাড়ি সহ ত্রিপুরার প্রত্যেকটি শিব মন্দিরগুলোতে পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। কথিত আছে, মহাশিবরাত্রির দিন মহেশ্বর প্রথমবার মাটি থেকে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। এদিন শিবের পাশাপাশি বিষ্ণুদেব, ব্রহ্মারও পুজো করা হয়। এই তিন দেবতাই একসঙ্গে অবস্থিত এই শিবলিঙ্গে। পাশাপাশি এই পবিত্র দিনে শিব পার্বতীর বিবাহ হয়েছিল বলে উভয়কেই এক আসনে রেখে পুজো করার নিয়ম রয়েছে। মহাশিবরাত্রির দিন ভক্তরা উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের পুজো করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
চতুর্দশী কি কারণে পালন করা হয়?
শিব চতুর্দশী বাবার একটি বিশেষ দিন। সেই দিনে ভক্তরা বাবার মাথায় জল ঢেলে বাবার কাছে ওদের মনস্কামনা প্রার্থনা করলে বাবা সেই মনস্কামনা পূর্ণ করেন। এবং শিবরাত্রির যে তিথিটা, এটা গতকাল রাত্রি 8টায় শুরু হয়েছে এবং আজকে সন্ধ্যা 5টা 43 গতে সমাপন হয়ে যাবে। এই শিবরাত্রি মেলা উপলক্ষে, এই শিবরাত্রির বিশেষ তিথি উপলক্ষে আমরা বিগত বছরের ন্যায় এই বছরও দুদিন ব্যাপী মেলা আয়োজন করা হয়েছে। গতকালকে মেলা উদ্বোধন হলো, আজকেও মেলা থাকবে সন্ধ্যা পর্যন্ত। ভোরে বাবার শিবরাত্রি চতুর্দশীর বিশেষ পুজো হয়েছে এবং সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতি হবে।
এখন অবধি মানে ভক্ত সমাগম কিরকম?
হ্যাঁ, ভক্ত সমাগম যেরকম হয় সেরকমই আসে। এই মন্দিরে যেরকম হয় সেরকম।
জায়গাটার নাম কি আর আপনার নাম কি?
আমার নাম পুরোহিত শ্রী নীলকণ্ঠ চক্রবর্তী, সেন্ট্রাল শিববাড়ি।
আচ্ছা, আচ্ছা।
কি কারণে করা হয়?
মূলত শিবের কারণে করা হয়। আমরা যেটা ধারণা আছে, ভগবানের কৃপা পাওয়ার জন্য আমরা শিব চতুর্দশী করি। ভগবানের কৃপা অর্জনা করার জন্য। ভগবানের কিছু তো আমরা চাই না, ভগবান অনেক কিছু দিয়েছে আমাকে চাওয়ার জন্য। চাওয়ার জন্য ভগবান দেয়নি, এটা বলা আমার অপরাধ। ভগবান দিয়েছে, আমরা যাতে ভালো থাকি, সুখে থাকি, ভগবানের পুজো অর্চনা যাতে করতে পারি, কৃপা করতে পারি। হরে কৃষ্ণ।
কখন থেকে লাইনের মধ্যে?
এই তো আধ ঘন্টা হবে এসেছি।
কি চাইবেন শিবের কাছে?
ভগবানের কাছে কিছু চাওয়ার নেই, ভগবান যাই দিয়েছে তাই নিয়ে খুশি আছি। ভগবান যা দিতে চান দিবেন, এটাই।
তারপরেও মনে মনে একটা প্রার্থনা করেন বা কিছু একটা চাই।
আমরা তো ভগবানের কিছু চাওয়ার নেই, ভগবান যা দেবে তাই দিয়ে আমরা খুশি। ভগবানের কাছে কিছু চাওয়ার থাকে না।
ভক্তদের সমাগম কিরকম?
এই তো ভালোই আছে মোটামুটি, অনেক ভক্তদের সমাগম।
কোথায় থেকে আসলেন?
আমি বটতলা।
পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়ে এসেছি এখন।
কতক্ষণ লাগলো?
এই 1-1.5 ঘন্টা লেগেছে।
শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে তো ফার্স্ট চেয়েছি ভালো বর, যাতে মনের মতন একজন ভালো বর পাই, এইটাই চেয়েছি।
কি মনে হয়, বর পেয়ে যাবেন?
এইবার মনে হয় পেয়ে যাবো অঘ্রাণ মাসে।
কোথা থেকে আসলে?
এসেছি প্রতাপগড় থেকে।
পুরো পূজাটা দিতে কতক্ষণ সময় লাগলো?
ওই তো 2 ঘন্টা লেগেছে।
আচ্ছা, ভক্তদের সমাগম কিরকম?
অনেক ভালো, অনেক ভিড় হয়েছে। আর সবসময় শিববাড়িতে ভিড় হয়। আজকে আমি শিববাড়িতে কখনো আসিনি, আজকে ফার্স্ট এসেছি, কিন্তু খুব ভালো লেগেছে আমার।
বিকালের প্ল্যান কি?
বিকালে আবার ঘুরতে আসবো, শিববাড়িতে যাব, ইন্দ্রনগর কালীবাড়িতে যাব, আরো এটসেট্রা এটসেট্রা অনেক ঘুরবো।
আপনার নামটা কি?
আমার নাম মন্টি দাস।
কতক্ষণ লাগলো পূজা দিতে?
1.5 ঘন্টা।
শিবের কাছে কি চাইলেন?
এই তো বর তো পেয়েছি, ভালো বর। এখন বর যাতে ভালো থাকে, সুস্থ থাকে সবাই।
কতক্ষণ লাগলো পূজাটা দিতে?
1.5 ঘন্টা।
আচ্ছা, ভক্তদের সমাগম কিরকম?
বেশ ভালো। আগের বার থেকে একটু মানে ভিড় কম আজকে।
ফ্যামিলি নিয়ে বিকালের প্ল্যান কি?
বিকালে একটু মেয়ে পরীক্ষা এক্সাম দিতে গেছে, আসলে তারপরে ঘুরতে নিয়ে আসবো, মেলা দেখাবো।
তো আমরা লাইনে এসেছি যে আধা ঘন্টা মতো লাগলো। এখন ভিড়টা ভালো লাগে, এত ভিড় ছিল না।
আচ্ছা, এখন কি ভিড়টা বেড়ে গেছে নাকি? আচ্ছা, আচ্ছা।
যেহেতু স্বামী স্ত্রী একসঙ্গে আসলেন, তো শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে আর কি চাও, বাবা তো এমনি সবকিছু দিচ্ছে। তারপরে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সংসারে সবকিছু মঙ্গল থাকুক, দেশ যেভাবে উন্নতি করছে আরো উন্নতি করুক।
কত বছর যাবত আপনি এই পূজাটা করে আসছেন?
আমার 15।
আচ্ছা।
পরিবার নিয়ে বিকালের প্ল্যান কি?
বিকালে তো মেলাতে তো বিকালে মেলাতে আসবো, তো এই আনন্দ করতে পারবো, সারাক্ষণ শিবের বাবাকে নিয়ে ব্যস্ত থাকবো।
যেহেতু আজকে ছুটির দিন। কোথা থেকে আসলেন?
ম্যাডাম, আপনি কি চাইলেন?
আমি সংসারের উন্নতি, স্বামীর সুস্থতা, সংসারে সবাই যাতে ভালো থাকে। আর আমরা এইভাবে যে কৃপায় চলতে পারছি, সবসময় যাতে এভাবে থাকতে পারি।
ঠিক আছে। আপনার নামটা কি ম্যাডাম?
আমার নাম হৈমন্তী দেবনাথ।
বাড়ি কোথায়?
মহারাজগঞ্জ বাজার।
আচ্ছা।
আছে।